Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায়, এতক্ষণে তোমরা হয়তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেই গেছো কোথায় এসেছি। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিওর একদম কিন্তু সামনে, কারণ এই স্টুডিও থেকে কিন্তু আজ মা যেতে চলেছেন মণ্ডপের পথে, অর্থাৎ I B block, Saltlake I B ব্লকে কিন্তু ঠাকুর আজ বেরোতে চলেছে প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে। তো সেই বের করাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ এই ভিডিওর মধ্যে দিয়ে। তো বেশি কথা বলবো না, সোজা চলে যাবো স্টুডিওর সামনে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমাদের সিদ্ধিদাতা গণেশ কিন্তু বেরোচ্ছে প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে আইবি ব্লকের জন্য। দেখতে পাচ্ছ আইবি ব্লকের প্রতিমার কিন্তু ফার্স্ট লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, সিদ্ধিদাতা গণেশেরই কিন্তু প্রথম লুক তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এর মধ্যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা প্রতিমা আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে প্রতিমার থেকে বড় কথা তোমাদের যে চালচিত্র, সেই চালচিত্রর মধ্যে কিন্তু টোটালি চোখটা চলে যাচ্ছে বারবার, কারণ টোটালি কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখতে।
উৎসব অঙ্গনে আজ।
তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু আমাদের যে সিদ্ধিদাতা গণেশ, সেই গণেশকে কিন্তু ইতিমধ্যে গাড়িতে তোলা হচ্ছে।
দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী মাকে কিন্তু বার করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে কিন্তু লক্ষ্মী মায়ের মূর্তি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। সিদ্ধিদাতা গণেশের পর কিন্তু এবার লক্ষ্মী মাকে কিন্তু বার করা হয়েছে।
আবার আমন্ত্রণ উৎসব অঙ্গনে,
তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু মা লক্ষ্মীকে গাড়িতে তোলা হচ্ছে। খুব সুন্দর কিন্তু এক দৃশ্য গাড়িতে তোলা, দেখো খুব সুন্দরভাবে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে মাকে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলো
তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আইবি ব্লকের যে মা দুর্গার প্রতিমা, সেই দুর্গার প্রতিমা কিন্তু ইতিমধ্যে প্রদীপ পালের স্টুডিও থেকে বের হলো। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট লুক কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। দেখতেই পাচ্ছ মাতৃ প্রতিমা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা এখানে দেখতে পাচ্ছি আমরা।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে।
আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তোমার
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দিও কমেন্ট করে, আর ভালো লাগলে জানাতে কি করতে হবে, একটা লাইক করে দিও, সরাসরি শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।